আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা জানো যে বিগত সময়ে আইসিটি পরীক্ষায় যে টপিকে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করেছিল সেটা হচ্ছে এমসিকিউ। তোমাদের এই এমসিকিউ ভীতি দূর করার জন্য আমাদের নতুন একটা সিরিজ শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে টপ ফিফটিন এমসিকিউ। আজকে চ্যাপ্টার ওয়ানের আমরা পনেরোটি সেরা এমসিকিউ নিয়ে কথা বলবো এবং এটা হচ্ছে এই চ্যাপ্টারের পার্ট ওয়ান। পরবর্তী তোমাদের যদি আগ্রহ থাকে তাহলে আমরা অন্য একটি পর্ব তৈরি করতে পারি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কিংবা তোমরা কী ধরনের ভিডিও চাও সেগুলো তোমরা কমেন্টে জানাও। আমি প্রত্যেকের কমেন্ট খুব মনোযোগ সহকারে দেখি। কথা না বাড়িয়ে আজকের এই পনেরোটি এমসিকিউ দেখে নিব অধ্যায় একের। আশা করি এই পুরোটা সময় যদি তুমি থাকো তাহলে এই চ্যাপ্টারের তোমার যে এমসিকিউ ভীতি আছে সেটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের প্রথম এমসিকিউ হচ্ছে এক ন্যানোমিটার সমান কত মিটার? এখানে আমাদের অপশন চলে আসছে, আমরা একটু দেখি। এখানে হচ্ছে দেখো আমাদের আমাদের এক ন্যানোমিটার, প্রথমে ধরতে হবে এটা কোন টপিক থেকে আসছে। এটা হচ্ছে আমাদের ন্যানো টেকনোলজি টপিক থেকে আসছে, ন্যানো টেকনোলজি টপিক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এই টপিকটা আসছে কোথা থেকে, এমসিকিউ আসছে ন্যানো টেকনোলজি টপিক থেকে। আর এক ন্যানোমিটার বললে তোমরা সবসময় মনে রাখবা এটা হচ্ছে টেন ইনভার্স নাইন। এটা কত কোটি ভাগের কত ভাগ মনে রাখো, এটা হচ্ছে একশো কোটি ভাগের এক ভাগ, একশো কোটি ভাগের এক ভাগ। তাহলে দেখো আমরা এখান থেকে কি ইনফরমেশন যাচ্ছি যে এক ন্যানোমিটার টপিকটা আসছে হচ্ছে ন্যানো টেকনোলজি থেকে। এক ন্যানোমিটার সমান কত মিটার, টেন ইনভার্স নাইন, এবং এটা কত কোটি ভাগ, একশো কোটি ভাগের। তাহলে দেখি আমাদের অপশনে কোনটা হবে, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এখানে আমাদের কোনো কোনো জায়গায় টেন ইনভার্স নাইন আছে কিনা, আছে, এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এই টাইপের যদি প্রশ্ন আছে ইনশাল্লাহ আশা করি যে কোনো সমস্যা হবে না। পরবর্তী কোয়েশ্চেন দেখবো আমরা। নেক্সট টপিক হচ্ছে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি কত মাত্রিক জগৎ তৈরি হয়। অপশন চলে আসছে, আমরা দেখে নেই। এখানে ভার্চুয়াল রিয়েলিটি টপিক থেকে যদি কোনো ধরনের প্রশ্ন আসে তাহলে সেটা দেখবা যে আসলে যেটা বাস্তব নয়, যেটা বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো বোঝায় সেটাকে আমরা কি বলতেছি, ভার্চুয়াল রিয়েলিটি। আর ভার্চুয়াল রিয়েলিটি সবসময় হচ্ছে মনে রাখবা থ্রি ডি বা ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশনাল একটা আমাদের জগৎ তৈরি করে দেয়। এখন এখানে দেখি আমাদের অপশনে কোনো জায়গায় ত্রিমাত্রিক আছে কিনা। এই যে দেখো গ নাম্বার প্রশ্নে ত্রিমাত্রিক আছে।
তাহলে কি আসলো? ভার্চুয়াল রিয়েলিটি টপিক থেকে যদি প্রশ্ন আসে তাহলে যদি এটা বলে কত মাত্রিক, তাহলে এটা হবে ত্রিমাত্রিক। যদি বলে কোন ডি, এটা হচ্ছে থ্রি ডি, থ্রি ডাইমেনশনাল, এবং এটা বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো একটা পরিবেশ তৈরি করে। তারপরের প্রশ্নটা আমরা দেখি। পরের প্রশ্ন অপশন সহ আসলো আমাদের মাঝে, আমরা দেখি। এটা বলছে কোন প্রযুক্তির সাহায্যে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। এই শনাক্ত টার্মটা তোমরা মনে রাখবা। এই চ্যাপ্টারে যদি শনাক্ত থেকে কোনো ধরনের প্রশ্ন আসে তাহলে মনে রাখবা টপিকটা হচ্ছে বায়োমেট্রিক্স। আবার বলতেছি টপিকটা কি? বায়োমেট্রিক্স। এখানে বলছে কোন প্রযুক্তির সাহায্যে, এই যে দেখো প্রযুক্তির সাহায্যে, প্রযুক্তি, তাহলে প্রযুক্তি কোনটা? প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। কোন প্রযুক্তি হচ্ছে এখানে শনাক্ত করতেছে, তাহলে যে প্রযুক্তির মাধ্যমে কোনো কিছু শনাক্ত করা যাচ্ছে সেটা হচ্ছে কি বায়োমেট্রিক্স। অদ্বিতীয়ভাবে মানে ইউনিক থাকবে, এককভাবে, এছাড়া আর কেউ নাই। তাহলে এখানে আমরা এই প্রযুক্তিটা দেখি কোথাও বায়োমেট্রিক্স আছে কিনা। এই যে দেখো আনসার হবে খ, এখানে দেয়া আছে biometrics. Nano technology, genetic engineering, bio informatics এগুলো হবে না। তারপরে আমরা নেক্সট টপিকে চলে যাব। নেক্সট নেক্সট হচ্ছে খাদ্যজাত দ্রব্যের প্যাকেজিং ও প্রলেপ তৈরির প্রযুক্তি। দেখো এটাতে কিন্তু একটু গ্যাপ রয়ে গেছে, সেটা হচ্ছে যে খাদ্যজাত দ্রব্য, এটা হুট করে বা আমরা যদি প্রথম দিকে দেখি তাহলে দেখা যাবে যে কোন টপিকের সাথে আমরা মিল খাওয়াতে পারতেছি না। এখানে দেখো এই টার্মটা মনে রাখবে, খাদ্যজাত দ্রব্যের এই যে প্যাকেজিং, প্যাকেজিং প্যাকেজিংয়ের ক্ষেত্রে তোমরা দেখবা বিভিন্ন চিপস কিংবা পটেটোর যদি প্যাকেট নাও তাহলে দেখবা ভেতরের অংশটা একটু সিলভার রঙের থাকে, এটা হচ্ছে সিলভার রঙের একটা প্রলেপ থাকবে। এখানে আমরা কোন প্রযুক্তি ব্যবহার করি, এইটা ব্যবহার করা হয় কারণ হচ্ছে যে খাবারটা সতেজ মচমচে থাকার জন্য। এটা হচ্ছে ন্যানো টেকনোলজি থেকে আসে। কোন টেকনোলজি? Nano technology. তাহলে দেখো প্যাকেজিং রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন আসে তাহলে মনে রাখবা সেটা হচ্ছে ন্যানো টেকনোলজি। বা যদি বলে খাবার সতেজ মচমচে থাকে তাহলে সেটা কি ন্যানো টেকনোলজি। তাহলে দেখো এখানে আমাদের অপশন ছিল ন্যানো টেকনোলজি, কি কি বলছি, প্যাকেজিং যদি থাকে কিংবা যদি খাদ্য বা খাবার মচমচে মচমচে, তারপর হচ্ছে যদি সতেজ এই রিলেটেড যদি থাকে তাহলে সেটাও কি আসবে, ন্যানো টেকনোলজি আসবে। আশা করি বুঝতে পারছো। দেখো আনসার হচ্ছে গিয়ে ন্যানো টেকনোলজি। তারপরের প্রশ্নটা আমরা দেখব। পরের প্রশ্নটা হচ্ছে প্লেজারিজম কোন অপরাধের সাথে জড়িত? অপশন চলে আসছে, আমরা দেখে নেই। এখানে দেখো প্লেজারিজমের কথা বলছে।
প্লেজারিজম হচ্ছে গিয়ে যে কারো লেখা যদি তুমি ক্রেডিট ছাড়া যদি ব্যবহার করো, সোজা বাংলায় তোমার বইয়ে দেয়া আছে যে অন্যের লেখা নিজের বলে চালিয়ে দেয়া, তখন এটাকে আমরা কি বলি? প্লেজারিজম। যদি আমরা কোনো ক্রেডিট না দিই, এটা একটা অপরাধ, এটা কিন্তু একটা অপরাধ। তাহলে দেখি এখানে সফটওয়্যার পাইরেসি না, কপিরাইট লঙ্ঘন, আইডেন্টি না, এই যে দেখো অন্যের লেখা চুরি করা, বেসিক্যালি চুরি না, অন্যের লেখা যদি নিজের বলে দাবি করে, এটাও তো এক ধরনের চুরি। তাহলে প্লেজারিজম কোন অপরাধের সাথে জড়িত? অন্যের লেখা চুরি, এটার সাথে আমরা জড়িত। তাহলে প্লেজারিজম থেকে যদি প্রশ্ন আসে ইনশাল্লাহ তোমরা পারবে। তারপরের প্রশ্নটা আমরা দেখে নেই। লেখছে কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহৃত হয়, অপশনও চলে আসছে, আমরা এটার ব্যাখ্যা করে নেই। দেখো এখানে বলছে হচ্ছে অ্যাকচুয়েটর, অ্যাকচুয়েটর এটা হচ্ছে তোমাদের রোবোটিক্স টপিকের বিভিন্ন উপাদান আছে, তোমরা বই খুলে দেখবা যে রোবোটিক্স উপাদানে, রোবোটিক্স টপিকে বিভিন্ন উপাদান আছে। এখানের মধ্যে দেখবা যে অ্যাকচুয়েটর কথাটা বলছে, এবং অ্যাকচুয়েটরে কি লেখা ছিল? অ্যাকচুয়েটরে লেখা ছিল যে রোবটের হাত পায়ের পেশির মতো। তাহলে তোমাদের বিভিন্ন সময় প্রশ্নে আসে যে মানুষের হাত পায়ের পেশির মতো রোবটের কোন অংশটি কাজ করে, তাহলে অপশন কি? অ্যাকচুয়েটর। এখন তুমি এত কিছু তো মনে রাখতে পারবা না, তুমি জাস্ট মনে রাখো হচ্ছে পেশি। তাহলে এই আইসিটি বইয়ে যদি পেশি রিলেটেড কোনো কিছু বলে তাহলে দেখবা যে অপশনে অ্যাকচুয়েটর আছে কিনা। আর অ্যাকচুয়েটর বেসিক্যালি রিপ্রেজেন্ট করতেছে হচ্ছে রোবোটিক্সকে, তাহলে আনসার কি হচ্ছে? রোবোটিক্স। তাহলে প্রশ্ন কি দাঁড়াইলো, কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহৃত হয়? Genetic engineering, nano technology, robotics, bioinformatics. জি না, আনসার হবে রোবোটিক্স। আর অ্যাকচুয়েটর থেকে আরও একটা প্রশ্ন আসতে পারে যে মানুষের হাত পায়ের পেশির মতো রোবটের কোন অংশটা কাজ করে, তখন বলবা কি অ্যাকচুয়েটর। আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী আমাদের এমসিকিউটা দেখে নিব। পরবর্তী এমসিকিউ বলছে কম্পিউটারের এথিক্স বা নির্দেশনা কয়টি? কম্পিউটারের এথিক্স বা নির্দেশনা হচ্ছে গিয়ে দশটি, মনে রাখবা কম্পিউটারের এথিক্স বা নির্দেশনা হচ্ছে দশটি। এখন তোমার প্রশ্ন জাগতে পারে এথিক্স বলতে কি বোঝাইছে? এথিক্স বলতে বোঝাইছে যে কম্পিউটার ব্যবহার করতে হলে তাদের কিছু রুলস দিয়ে দিছে, যেটা তোমার ব্যবহার বিধি, ব্যবহার বিধি, আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ব্যবহার বিধি দিই না, এরকম কম্পিউটারের কিছু ব্যবহার বিধি আছে, এটাকে আমরা বলছি এথিক্স। এবং এথিক্স মনে রাখবা কয়টা? দশটা। এটা বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছে যে কম্পিউটারের এথিক্স কয়টি, মনে রাখো যে দশটি। তারপরে আমাদের কোন প্রশ্ন আমাদের জন্য ওয়েট করতেছে আমরা একটু দেখে নেই। পরবর্তী এমসিকিউ যেটা, সেটা দেখতেছি হচ্ছে অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত মেইল বা মেসেজ পাঠানোকে কি বলা হয়? আমরা অপশন দেখি কি আছে।
দেখো আমাদের এখানে অপশন চলে আসছে, এখান থেকে কিন্তু আমরা জ্ঞানমূলকও শিখে নিতে পারবো এবং এটা একটা বোর্ড পরীক্ষার প্রশ্ন আসছে সেটাও দেখে নিব। আমাদের অনেকে মনে রাখি যে spamming, phishing, vishing, hacking, virus এগুলো থেকে হয়তো তোমার প্রশ্ন আসে না। তোমার জ্ঞানমূলক প্রশ্ন যদি নাও আসে এমসিকিউ আসতে পারে এবং এটা কিন্তু একটা বোর্ড কোয়েশ্চেন, এই জন্য এটা দেয়া যাতে এই টপিকগুলো তুমি এক পলক বা এক ঝলক দেখে নাও, তোমাদের কাজে আসবে। তাহলে দেখো অনাকাঙ্ক্ষিত মানে তুমি চাচ্ছ না, অবাঞ্ছিত যদি ইমেইল আসে বা মেসেজ আসে তখন এটাকে কি বলা হয়? এটা ধরো বিষয়টা হচ্ছে এরকম যে তোমার মোবাইলে হুট করে দেখলা যে হোয়াটসঅ্যাপে হাজার হাজার মেসেজ চলে আসছে, কিংবা ইমেইলে দেখলা যে আননোন বিভিন্ন জায়গা থেকে হচ্ছে অনেক অনেক মেইল আসা শুরু করলো, তাহলে দেখা যাবে তোমার প্রয়োজনীয় যে মেইলটা এটা তুমি খুঁজে পাচ্ছ না। এই প্রসেসটাকে বলা হয় স্প্যামিং। তাহলে তোমরা মনে রাখবা অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত মেইল বা মেসেজ যদি কেউ পাঠায় তখন এটাকে বলা হয় স্প্যামিং। আশা করি এই টপিক থেকে যদি প্রশ্ন আসে তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা নেই। পরবর্তী কি আছে আমরা দেখে নেই। পরবর্তী আমাদের আরেকটা এমসিকিউ আছে, আমরা দেখে নেই। দেখো ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি যেটা শীতল তাপমাত্রা বা, বা নিম্ন তাপমাত্রা এটা প্রয়োগ করা হয়ে থাকে দেহের ক্ষতিকারক কোষ ধ্বংস করার জন্য। এবং এটা করার ক্ষেত্রে ক্রায়োজেনিক এজেন্ট অর্থাৎ বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়। এর মধ্যে সবচেয়ে বা প্রধান যেটা বলছে মানে পরিমাণে যেটা বেশি থাকে, পরিমাণে যেটা বেশি থাকে সেটা হচ্ছে কি নাইট্রোজেন থাকে বেশি। তাহলে প্রশ্ন কি দাঁড়াইলো, ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান কোনটি? মনে রাখবা নাইট্রোজেন। কিছু কিছু প্রশ্নে এরকম থাকতে পারে নাইট্রোজেন না দিয়ে দেওয়া থাকতে পারে হচ্ছে তরল নাইট্রোজেন, তরল নাইট্রোজেন মানে অপশনে নাইট্রোজেন নাই, দেওয়া আছে হচ্ছে তরল নাইট্রোজেন, এটাও আনসার সঠিক। যেহেতু এখানে তরল নাইট্রোজেন নাই, শুধু নাইট্রোজেন দিচ্ছে এই জন্য নাইট্রোজেন। কোনো জায়গায় যদি নাইট্রোজেন না দিয়ে এই অপশন যদি তরল নাইট্রোজেন লিখে তাহলে সেটাও সঠিক। পরবর্তী আরও একটা প্রশ্ন আমাদের আছে, সেটা দেখে নেই। অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বান করাকে কি বলা হয়? এখন দেখো অনলাইন তো পরের বিষয়, এখানে দেখো দরপত্র লেখা। দরপত্র কি, মনে করো সরকারি কিংবা বেসরকারি কোনো একটা প্রজেক্ট শুরু হতে যে মানে কাজ শুরু হতে যাচ্ছে, এখন হচ্ছে বিভিন্ন লোকজন ওই কাজটা করবে, এর জন্য একটা দরপত্র আহ্বান করে। এই দরপত্রটা যখন অনলাইনে হবে তখন এটাকে এমনি দরপত্রটাকে বলা হয় টেন্ডার। দরপত্রকে বলা হয় কি টেন্ডার, দরপত্রকে বলা হয় টেন্ডার। আর যখন অনলাইনে দরপত্র, দরপত্রটা অনলাইনে মানে অনলাইনের সাথে যখন দরপত্রটা কানেক্ট হয়ে যাবে তখন সেটা হবে ই টেন্ডার। আশা করি বুঝতে পারছো। অনলাইনে দরপত্র আহ্বান করাকে কি বলা হয়? ই টেন্ডার। এটাও কিন্তু একটা বোর্ড কোয়েশ্চেন ছিল। তারপরে আমরা দেখি আমাদের কি ওয়েট করতেছে। পরে আরও একটা প্রশ্ন আছে এবং সম্ভবত এটা আমাদের শেষ প্রশ্ন।
তোমরা যারা ক্লাসটা মনোযোগ সহকারে করবা তাদের হচ্ছে আশা করি এই চ্যাপ্টারে তোমরা নিজেরাই বুঝে যাবা যে আমাদের কিভাবে পড়া উচিত। এখানে দেখো লিখছে আণবিক পর্যায়, আণবিক পর্যায়ে ধাতব পদার্থকে পরিবর্তন নিয়ন্ত্রণের প্রযুক্তি। তোমাদের বইয়ে আণবিক পর্যায়ে রিলেটেড যে টপিকটা আছে সেটা হচ্ছে ন্যানো টেকনোলজি। কোন টেকনোলজি? Nano technology. আমাদের অবশ্য এই রিলেটেড আরও কিছু প্রশ্ন আমরা দেখব যে আণবিক পর্যায়ে যদি কোন রিলেটেড থাকে তখন সেটা কি আনসার হবে? Nano technology. দেখি আমাদের আনসার এরকম কোনো অপশন আছে কিনা। এই যে দেখো আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি আমাদের রোবোটিক্স আছে, বায়োমেট্রিক্স আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, কিন্তু আনসার হবে কি? আনসার হবে হচ্ছে ন্যানো টেকনোলজি। তাহলে কি শিখলাম, এখানে যদি আণবিক থাকে তাহলে আমাদের আনসার হবে ন্যানো টেকনোলজি, আনসার হবে ন্যানো টেকনোলজি। পরবর্তী এমসিকিউতে আমরা চলে যাচ্ছি। এই যে দেখো আমরা ইতিমধ্যে আরেকটা টপিক পড়ছিলাম যে শীতল তাপমাত্রা কিংবা নিম্ন তাপমাত্রায়, হ্যাঁ শীতল তাপমাত্রা কিংবা নিম্ন তাপমাত্রায় যে টপিকটা তোমাদের আছে, যে প্রযুক্তি, সেটা হচ্ছে কি বলছিলাম, ক্রায়োসার্জারি। তা দেখো এখানে ইতিমধ্যে এখানে লেখা আছে শীতল তাপমাত্রায়। আচ্ছা, অস্বাভাবিক রোগ আক্রান্ত টিস্যু ধ্বংস করা, তাহলে কি এটাই আমাদের হচ্ছে মেইন, যে শীতল তাপমাত্রার যে কোন চিকিৎসা পদ্ধতির কথা বলে তাহলে আনসার হবে ক্রায়োসার্জারি, আনসার হচ্ছে ক্রায়োসার্জারি। শীতল তাপমাত্রা বা নিম্ন তাপমাত্রার যদি কোনো চিকিৎসা পদ্ধতির কথা বলে তাহলে আনসার হবে কি ক্রায়োসার্জারি। নিম্ন তাপমাত্রা, আমি আবার বলতেছি, নিম্ন তাপমাত্রার যদি কোনো চিকিৎসা পদ্ধতির কথা বলে তাহলে আনসার হবে ক্রায়োসার্জারি। পরবর্তী হচ্ছে টেলিপ্রেজেন্স প্রয়োগক্ষেত্র কোনটি? এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে অনেকগুলো বোর্ডে আসছে টেলিপ্রেজেন্স। টেলিপ্রেজেন্স হচ্ছে আমাদের বাস্তবের মতো একটা এনভায়রনমেন্ট তৈরি করবে। আমি এর আগেও একটা প্রসেস সলভিংয়ে বলছিলাম যে বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো যদি একটা পরিবেশ তৈরি করে তখন সেটা কি টপিক হয়? Virtual reality. তাহলে টেলিপ্রেজেন্সের প্রয়োগক্ষেত্র কোনটা? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তারপর হচ্ছে আরও একটা প্রশ্ন আমাদের আসছে এবং এই টপিক নিয়ে আমরা আলোচনা করছি, যদিও এটা গুরুত্বপূর্ণ এই জন্য দেয়া। এখানে দেখা লেখা আছে টপ ডাউন, এখানে টপ ডাউন হইতে পারে, টপ ডাউন হইতে পারে, তারপর হচ্ছে ডাউন টপ হইতে পারে। এই যে দুইটা পদ্ধতির কথা বলছে, এটাকে বই এক এক বই একরকম লিখছে, ডাউনটাকে বটম বলছে, এটাকে বলছে আপ টু বটম কিংবা বটম টু আপ। তাহলে এটা এরকম হইতে পারে আপ টু বটম, আরেকটা হইতে পারে bottom to bottom to up. এইরকমও যদি অপশনে থাকে তাহলে মনে রাখবা টপিকটা হচ্ছে কোথা থেকে আসছে, ন্যানো টেকনোলজি থেকে। ন্যানো টেকনোলজির দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে টপ টু ডাউন বা ডাউন টু টপ, আর একটা হচ্ছে আপ টু বটম কিংবা বটম টু আপ। প্রশ্নে দেখতেছি লিখছে টপ ডাউন পদ্ধতি কোনটিতে ব্যবহৃত হয়, তাহলে আনসার হচ্ছে কি ন্যানো টেকনোলজি।
পরবর্তী আরও একটা দেখতেছি এবং এটা হচ্ছে আমাদের আজকের M C Q, top fifteen M C Q chapter ওয়ানের সর্বশেষ এমসিকিউ। এটা হচ্ছে পার্ট ওয়ান। তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাই দিও। আমরা সর্বশেষ এমসিকিউটা দেখে নেই। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতিমধ্যে আমরা সাজেশন দিয়ে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে আছে। তোমরা সাজেশনে দেখবা যে আমরা প্রত্যেকটা টপিকের বলছি ব্যবহারটা দেখার জন্য চ্যাপ্টার ওয়ানের। চ্যাপ্টার ওয়ানে আমরা গিয়ে যদি দেখি যে ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজির আইসিটি ডাইজেস্ট বইয়ে ন্যানো টেকনোলজির ব্যবহার খুব সুন্দর করে দেয়া আছে। আইসিটি ডাইজেস্ট বইয়ে আইসিটি ডাইজেস্ট বইয়ে খুব সুন্দর করে দেয়া আছে ব্যবহার। এই ন্যানো টেকনোলজির যদি আমরা ব্যবহার দেখি, ব্যবহার দেখি ব্যবহারের মধ্যে ন্যানো টেকনোলজি ছিল তোমার এখানে যে খাদ্য প্যাকেজিংয়ের ক্ষেত্রে যে একটা ছিল, তাছাড়াও আমাদের এখানে আছে যে সানস্ক্রিন ক্রিম আছে বা ময়েশ্চার ময়েশ্চারাইজার তৈরিতে কিন্তু যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ন্যানো টেকনোলজি, এবং আনসারে কিন্তু ন্যানো টেকনোলজি অপশনটা আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে সানস্ক্রিন ক্রিম তৈরি কিংবা ময়েশ্চারাইজার তৈরিতে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে কি ন্যানো টেকনোলজি। আবার আগে আমরা একটা প্রশ্ন সলভ করছি যে খাদ্য প্যাকেজিংয়ে কোনটা ব্যবহৃত হয়, সেটাও কিন্তু ন্যানো টেকনোলজি। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে তোমাদের এই পুরো একটা কম্প্যাক্ট সিরিজ চলবে তোমাদের আগ্রহের উপর। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানাও, আর যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করিও। ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।